একটা থাক, একটা থাক, ভালো করে পুরোটা খুলবি।
পুরোটাই খুলবি না, একটা থাক।
আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম আজকের এই ভিডিওটি। তো আমরা আপনাদেরকে টিকা লুঙ্গির একটা ছোট ভিডিও দিচ্ছি, কারণ এখানে নতুন আপডেট বলতে এটা কি, আমি তো এটা চালাইছি কিন্তু তোমাদের কাছে নতুন।
নতুন একদম।
এইভাবে দেখি এটা সুতার আরেকটা কালার, এটা খুলো তো একটু দেখো তো লুঙ্গির কালারগুলো দেখেন। এটা হচ্ছে লেমন কালার, ইট কালার, কমলা কালার সংমিশ্রণে, তাই না? মানে ডিজাইনটা একটু চেঞ্জ না এরকমই?
এরকম ডিজাইন, এরকম কিন্তু কালার।
এটা ডিজাইন, এটা ডিজাইন
হ্যাঁ,
খুলো তো। হ্যাঁ, এটা টোটাল কমলা আর এতে হালকা জলপাই না, হালকা জলপাইয়ের মধ্যে এই লুঙ্গিগুলো। এটা পানাটা কত তুমি বলতে পারো?
পানা
পান্না 54,
এর পানা 54 আছে। টিকা লুঙ্গির আসলে কয়টা কালার হলো?
4টা
4-5টা কালার হবে।
এই যে একটা কালার, এই কালারটা দেখাও তো,
5টা,
5টা হবে কালার।
খোলো, টান দাও তো, এটা এই পাশে রাখো।
ওই কালারটা দেখানো হয়েছে, এটা হালকা একটু দাগ আছে।
এই যে 80।
মানে এই যে লুঙ্গি কালারগুলো দেখতেছেন, টিকা লুঙ্গি, তোমরা ওইটা কি বিক্রি বন্ধ করে দিচ্ছ?
না, ওটা বেচা হয়ে গেছে।
ওইটা আজকে কত করে বেচলা?
80 টাকা।
80 80 তো তারপর হয়েছে।
সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা তো মাসলাইজ করা যাবে না?
হ্যাঁ, সবই করা যাবে। রং কাটবে না, পাকা রং।
আপনি যা করেন তাই হবে। 80 80 কাপ।
ওরা খাওয়া ছাড়া।
লুঙ্গির পাশাপাশি কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই মালগুলো আছে।
কই আপনার লুঙ্গি কই আজকে? ওই ডিজাইনটাই পরিবর্তন আসে নাই, নতুন কোনো ডিজাইন আসে নাই? এখন একটু স্লো হয়ে গেছে, আবার স্লো হয়ে গেছে না? এটা তো পাবনায় করতেছে এখন নাকি? এটা না, এটা তো আরো 6 মাস আগে চালাইছি, এখন এটাই নতুন। এই পট্টিটা হচ্ছে আপনার টিকা লুঙ্গির পট্টি। যাদের টিকা লুঙ্গি সংগ্রহ করার ইচ্ছুক পাবনায় আসলে, আতাইকুলা আসলে এই লুঙ্গিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন।
ওইটা ওই মডেলে লাগবে।
আসসালামু আলাইকুম।
ওই মডেলে একটা আছে, ওটা রেট একটু বেশি, কাপড়ও ভালো, দেখবেন।
তোমার কি এই লুঙ্গিটাই না আজকে? নতুন না ডিজাইন আসবে? ডিজাইন আসছে, মোবাইলে আছে? একটু দেখি। দোতার দোতার সুন্দর আছে।
ও মামা, মামা বাইক সাথে নিয়ে যান, যদি চয়েস করে হ্যাঁ তাহলে নিয়ে আসেন, আর ভাই চয়েস না করে তাহলে আর আনার দরকার নেই।
মামা খোকন 10 আর রনিটা।
সুন্দর।
এবার লাইলেন, এবার লাইলেন, আপনি আসেন।
মাল কি আছে কম আনছেন না বেচে ফেলাইছেন সব?
আল্লাহ কাছে আইসে ভাই।
সকালে সকালে বেচা হয়েছে, ভালো হয়েছে।
এটা লেছে এক পেটি।